আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে কোনো এক শুক্রবারে আমরা চলে গিয়েছিলাম নারায়ণগঞ্জ কাচ্চি ভাই ব্রাঞ্চে। তো কাচ্চি ভাই আমরা গিয়ে তো পাঁচজনের একটা সেট মেনু ছিল, আমরা মেনু কার্ড দেখে এখান থেকে পাঁচজনের সেট মেনু থেকে পাঁচজনের সেট মেনুটা অর্ডার করি।
তো পাঁচজন একটা প্যাকেজ ছিল, তো এই প্যাকেজটাই আমরা অর্ডার করলাম।
কাচ্চি তো যেহেতু কাচ্চি খেতে গিয়েছিলাম তো কাচ্চিটাই অর্ডার করলাম। অর্ডার করে অপেক্ষা করছিলাম, তো কাচ্চি অবশেষে এসে গেল। তো এসে গেল, এখন সবাই প্লেটে প্লেটে নিয়ে নিলাম। তো এখানে ছিল পাঁচজন সেট মেনুতে ছিল, মানে প্যাকেজে ছিল 10 পিস মাটন, আর 10 পিস মাটনের বড় বড় পিস আর কি ছিল। তো আর ছিল 5 পিস আলু। আলুগুলা মানে কাচ্চি থেকে আলুটাই আসলে বেস্ট লাগে, এত মজা লাগে খেতে। তো সবাই যার যার ইচ্ছে অনুযায়ী নিয়ে নিচ্ছিলাম। তো প্রথমে আমি 2 পিস মাটন নিয়েছি, নিয়ে মানে এত মজা ছিল কাচ্চিটা, আসলে ব্র্যান্ড যে কোনো মানে কাচ্চি বা যে এত নামকরা কাচ্চি, মানে এটা না খেলে বুঝতাম না, মানে এত মজা লাগে খেতে কাচ্চি। মানে আমি সাধারণত কাচ্চি আমি এক প্লেট খেতে পারি না কেন, তো এখানে গিয়ে আমার মনে হচ্ছে যে আরও খেতে পারবো, মানে এত মজা লাগছিল কাচ্চিটা। আর মাংসটা এত সফট ছিল, এত মজা ছিল। আর আলুর কথা আর কি বলবো, আমার কাছে সবচেয়ে মজা লাগছিল আলুটা। তো এখানে আমি কিছুটা মাংস, কিছুটা আলু, তারপর শসা, লেবু একটু চিপে নিয়েছি, আর কাঁচামরিচ দিয়ে খুব মজা করে আমার কাচ্চিটা আমি খেয়ে নিচ্ছিলাম। তো সবাইকে জুমা মুবারক। আজকে যেহেতু শুক্রবার, তো আজান হচ্ছিল মসজিদে, আমার কথা বলা অবস্থায় আসলে আজান হচ্ছিল, কিছু মনে করবেন না। তো কাঁচামরিচ দিয়ে বিফ মাটন দিয়ে তারপর একটু পেঁয়াজও নিচ্ছিলাম, তারপর একটা একটা বাইট নিচ্ছিলাম। এত মজা লাগছিল কাচ্চিটা। মানে আমি সবসময় কাচ্চি খাওয়ার সময় যেন কিছুটা খেয়ে আমার রুচিটা একদম চলে যায় এরকম লাগতো, কিন্তু এইবার এখন মানে এখান থেকে কাচ্চিটা খাওয়ার পরে মানে শুধু মনে চাচ্ছিলো আরও খাই আরও খাই, এত মজা লাগছিল। তো কাচ্চি তো প্রথমে আমি এক প্লেট নিয়ে খেয়েছি। তো এখানে আমরা কাচ্চি খাওয়ার পর তো ভাবছিলাম সিরাজ চুই গোস আসলে আমাদের খাওয়া হয়নি কখনো, তো খাবো খাবো করে আর খাওয়া হয়নি। তো কাচ্চি খাওয়া শেষে আমরা একটু সিরাজ চুই গোসের অর্ডার দিয়েছিলাম। তো কাচ্চিটা আগে মজা করে খেয়ে নিয়েছি। তো প্রায় খাওয়া শেষ সবার মোটামুটি, আমারও প্রায় খাওয়া শেষ, শেষের পথে। এত মজা লাগছিল কাচ্চিটা। তো সবাই মিলে এখানে আমরা তিনজন, আমার ছেলে মেয়ে আর আমি আর আমার বোন, বোনের ফ্যামিলি গিয়েছিল, বোনের ছেলে মেয়ে আর বোন বোন জামাই। তো বোনের ছেলে তো একদম ছোট, তো সেখানে কাচ্চি খাওয়া শেষ করে তো সিরাজ চুই গোস্তটা এসেছে। আমরা একজনের মানে বিশেষ করে আমার জন্য অর্ডার দিয়েছিলাম, কারণ সিরাজ চুই গোস্ত খেতে খুব ইচ্ছে করছিল। তো এখান থেকে দশে মিলে খেলে একটা যে কি মজা, আর একা খেলেও একটু অন্যরকম মজা। তো এখানে আমি সবাইকে বলছিলাম একটু একটু রাইস আর একটু একটু মাংস নেওয়ার জন্য। তো আমি একটা নিয়েছি চুই, আর নিয়েছি একটা আস্ত রসুন, আর কিছুটা মাংস নিয়েছি।
তো যার যার ইচ্ছে মতো মাংস চুজ করা যায়, আমি একটা মাংস চুজ করে নিয়েছি। তো এখান থেকে আমি বলছি সবাইকে একটু একটু খাওয়ার জন্য। তো মিলেমিশে খাওয়ার মজাটা একটা আলাদা, আর খুব শান্তি লাগে মিলেমিশে খেলে। তো সবাই মিলেই খাচ্ছিলাম। খেয়ে অবশেষে বুরখানি, তারপর দই খেয়েছিলাম। তো এগুলো আর ভিডিওতে উঠিনি কি কেন জানি না, ভিডিওটা হয়তো স্কিপ হয়ে গেছে। তো খুব মজা করে সিরাজ চুইগেসটা খাচ্ছিলাম, মাংসটা একদম কালো ভুনা ছিল। তো খাওয়া দাওয়া শেষে সবাই বের হয়ে যাচ্ছিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।